মেয়র পদে ইশরাক হোসেনের প্রতিদ্বন্দ্বী হতে পারেন সাদিক কায়েম, ইঙ্গিত আপ বাংলাদেশের নেতা রাফে সালমান রিফাতের। দুই উপদেষ্টার পদত্যাগ ছাড়া আন্দোলন থামবে না ঘোষণা ইশরাক হোসেনের। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম মেয়র প্রার্থী হতে পারেন, এমন ইঙ্গিত দিয়েছেন ইউনাইটেড পিপলস বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত। আজ বৃহস্পতিবার ফেসবুকে এক স্ট্যাটাসে এমন ইঙ্গিত করেন তিনি। ঢাবি ছাত্র শিবিরের সাবেক সভাপতি রাফে সালমান লিখেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দিবে আসিফ মাহমুদ সরকার। এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহ প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচন হয়ই আমি আরেকটা অ্যাঙ্গেল দেই, ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহ বনাম সাদিক কায়েম। পাঁচ আগস্টের গণবিপ্লবের অন্যতম নায়ক সাদিক কায়েম, শান্তশিষ্ট এই অগ্রনায়ক পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে এত অবদান রাখার পরও তাকে কোনো স্বার্থের পিছনে ঘুরতে দেখা যায়নি, যেখানে তার সমসাময়িক নেতারা নানা স্বার্থ সিদ্ধিতে জড়িয়ে পড়েছেন। ইতিমধ্যে সর্বমহলে তার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। ঢাকার দুই সিটিতে ইতিমধ্যে নির্বাচনের প্রস্তুতিও নিয়েছে সরকার। একাধিক সূত্র থেকে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার বিভাগ খুব শীঘ্রই নির্বাচন কমিশনকে নির্বাচনের বিষয়ে চিঠি দিতে যাচ্ছে। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। ফলে মেয়র পদে তার শপথ নিতে বাধা নেই এমন সুখবর পাওয়ার পরও অন্তর্বর্তীকালীন সরকারের দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত আন্দোলনকারীদের রাস্তায় থাকার আহ্বান জানিয়েছেন ইশরাক হোসেন। বৃহস্পতিবার দুপুর একটার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এ আহ্বান জানান তিনি। এই স্ট্যাটাসে তিনি লিখেন, আন্দোলনকারী ভাইদের বলবো, এইসব মূলা দিয়ে গাধা বশ করা যায়, আমাদের না। তাই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলছে লড়াই চলবে, রাস্তা তো ছাড়বেন না, আরও বিস্তৃত করতে হবে। আদালতের রায়ের খবর পাওয়ার পরপরই ইশরাকের মেয়র হিসেবে শপথের দাবিতে রাজধানীর কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান কর্মসূচিতে থাকা সমর্থকরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন। সেখানে অবস্থান কর্মসূচিতে থাকা সমর্থকরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন। কাকরাইল মসজিদের সামনে ইশরাক হোসেনের হাজার হাজার সমর্থকরা যমুনার প্রবেশ মুখে ব্যারিকেডের সামনে অবস্থান নিয়েছেন। তারা স্লোগান দিচ্ছেন, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, যমুনারে যমুনা আমরা কিন্তু যাব না, আসিফের পদত্যাগ ঢাকাবাসীর দাবি এক। কয়েকদিন ধরেই তার পদত্যাগ দাবি করছেন আন্দোলনকারীরা। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারে বর্তমানে দুইজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা রয়েছেন। তারা হলেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।